আপনারা দেখতে পাচ্ছেন মৃধাবাড়ি, শনির আখড়া, তারপর হচ্ছে শ্যামপুর, যাত্রাবাড়ি। কত দূর চলে এসেছি। আমার কোনাবাড়ি থেকে রওনা দিয়েছি, ম্যাপ দেখিয়েছে চোদ্দ কিলো। আমি কি উপর দিয়ে যাবো না নিচ দিয়ে যাবো এটা খুঁজে পাচ্ছি না, উপর দিয়ে যাই। শনির আখড়া, যাত্রাবাড়ি, এটা হচ্ছে যাত্রাবাড়ি, শনির আখড়া। শনির আখড়া গেলে নিচে দিয়া, যাত্রাবাড়ি গেলে উপর দিয়া। আমি যাত্রাবাড়ি দিয়ে যাব, তাই আমি উপর দিয়ে চলে এসেছি, ব্রিজের উপর দিয়ে। ব্রিজের পাশ দিয়ে সুন্দর একটি রাস্তা আছে, সবাই আড্ডা দিচ্ছে অনেক সুন্দর করে, খুব মনোরম পরিবেশ, একবারে একটা পুষ্করিণী লম্বা দিঘি বলে কি বলে। যাত্রাবাড়ি হচ্ছে একেবারে সোজা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছন থেকে বাস বা ট্রাক আসছে। ও হো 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 হো, সে ফিলিং। ব্রিজে উঠতে কষ্ট যেমনটা, ঠিক ব্রিজ থেকে নামতেও তেমন একেবারে শান্তি, সেই শান্তি। আমার খুব ভয় হচ্ছে আবার কখন মোবাইলটা থাবা দিয়ে নিয়ে যায়। তারপরে এতটা রিস্কের মধ্যে এই কতগুলো পোলাপাইন কোনায় কোনায় দাঁড়ায় কি করে আল্লাহ ভালো জানে। এতটা রিস্কের মধ্যে দিয়ে ব্লগ বানিয়ে যাচ্ছি। আরে বাপরে বাপ, বিআরটিসি এত জোরে আসলো, হুট করে উড়ে গেল। একবারে ধরে রাখতে রাখতে হাত পুরো ব্যথা হয়ে যাচ্ছে। তার আগে আপনারা দেখতে পেয়েছেন যে ভিডিওটি দেখিয়েছিলাম, সেটি হচ্ছে মিনি কক্সবাজার, কোনাপাড়া মিনি কক্সবাজার। এটি হচ্ছে আমাদের অপুর এলাকা, অপু, হ্যাঁ এটি আমাদের অপুর এলাকা, অপু। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে অপুরে কল দিলাম তার এলাকায় এসে, বাট সে কল ধরবো না। ও ব্রিজে উঠতে কিন্তু খুব কষ্ট হয়েছে। আপনারা এখন দেখবেন একটা প্যাডেলও দেওয়ার দরকার নেই, প্যাডেল দেওয়া ছাড়া কি সুন্দর নেমে যাচ্ছে। বাহ, আরাম। সামনে দেখতে পাচ্ছেন কয়েকটা সিগন্যাল দেওয়া আছে। কাজলা, পোস্তগোলা, ধন্যবাদ, যাত্রাবাড়ি, পদ্মা সেতু। তোমার সামনে আবার পদ্মা সেতু আছে। যাক, খুব বিজি হাইওয়ে, এত বিজি হাইওয়ের মধ্যে এভাবে দোনো হাত ছেড়ে ভিডিও বানানোটা খুব টাফ, আবার একেবারে ইজি, কোনো ব্রেক ট্রেক করা লাগে না। রাস্তার ফিনিশিং খুবই ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। মনে হয় কুয়াশা পড়তেছে, শীতকাল এসে গেছে এমন একটা পরিস্থিতি। ও খুব ভালোই লাগতেছে। আপনারা যারা পাঠাও করতে চান, পাঠাওতে কাজ করতে চান, ফুড আছে, পার্সেল আছে, আরেকটা আছে পার্সেল মানে হচ্ছে ওটা অফিস থেকে অনেকগুলো পার্সেল নিয়ে একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে ডেলিভারি দেওয়া। আর আমি যেটা করি সেটা হচ্ছে এক স্থান থেকে একটা পার্সেল নিয়ে আরেক স্থানে খুব দূরত্ব, খুব দূরত্ব থাকে, এতটুকু দূর দূরে গিয়ে পার্সেলটা দিতে হয়, অনেক দূর দূরান্তে পাঠাই দেয়। আপনারা দেখতে পেয়েছেন এই লোকটি কোনো সিগন্যাল ছাড়া চলে এসেছে। আমাকে হয়তো ওই পাড়ে যেতে হবে নাকি ওই পাড়ে তো যাওয়া যাবে না। ওস্তাদ চিপায় ফেলে দিচ্ছে। হাই হাই, সামনে তো যে জ্যাম, ভিডিও তো আর করা লাগবে না। হ্যাঁ, মোবাইল পকেটে রেখে দিই। ইবনে সিনা, মোবাইলটা পকেটে রেখে দিই, আবার কোন চিপচাপ থেকে জাপজুপ মেরা ফোনটা নিয়ে যাই। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।